নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটি মজাদার রেসিপি করে দেখাবে আমার বড়মশাই, সেটা হলো খাসির মাংস কষা, মটন কষা আর কি, যেটাই বলুন না কেন। আর এই যে দেখুন, এটা কিন্তু সর্ষের তেলে রান্না করলে খুব ভালো লাগে, তো তাই জন্য সর্ষের তেলেতেই রান্নাটা করা হচ্ছে। আর প্রথমে সর্ষের তেলে গরম করে তাতে একটু গোটা গরম মশলা, যেমন এই দালচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা একটু দিয়ে দিয়েছে। তারপরেই কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিল। আর আপনারা দেখতেই পেলেন আদা রসুন কিন্তু আগে থাকতে বাটাও হয়ে গেছে। আর একটু পরেই দেখাচ্ছি কিন্তু আমি মাংসটা ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি করে কিভাবে বাড়িতে মটন থাকলে রান্না করে নেবেন তারই কিন্তু সহজ কৌশল শিখে নিন এই রান্নাটির মাধ্যমে। অনেকেরাই অনেক রকমভাবে করে থাকেন, তাই এইভাবেও কিন্তু করে রাখবেন, কিন্তু খুব ভালো লাগে খেতে। এই যে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু সর্ষের তেল, আদা রসুন বাটা কিন্তু দিই না, সর্ষের তেল দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি।
বলো তো আজকে আমাদের কি রান্না হচ্ছে? ইয়ে বলো তোমরা
আর এই যে মেয়ে কী বলছে শুনুন।
তোমা খাও দুদি আমার বাড়ি
খাও যদি আমাদের বাড়ি চলে এসো। ইয়ে মটন কষা,
বাবা চলে
বলো মটন।
বাবা চলে বাবা
আচ্ছা হ্যাঁ, পাপা চলে এসেছে, পাপা রান্না করছে।
মামা বাবা
হ্যাঁ আমার পাপা, ওটা ওর পাপা, ননির পাপা। বলো বলো আজকে আমাদের
বাবা খুলে দিল, খুলে ধরে
পাপা কোলে ওকে ধরে আছে।
বাবা খুনতে করা
পাপাকে বলছে খুন্তি করো, খুন্তি নাড়ো।
বাবা
এইটা হলো সব থেকে বড় রাঁধুনি। বলো এটা আদা রসুন বাটা। হ্যাঁ আদা রসুন বাটা
ধরো ধরো ধরো
ভালো ঢালো। পাপাকে বলছে আদা রসুনটা ঢালো কড়াতে,
বাবা ধরো
ঢালবে না, তোকে আদা রসুন ছাড়াই খাওয়াবো।
ধরো।
এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আদা রসুন যে বাটাটা পেস্ট করে রাখা হয়েছিল মিক্সারের জারেতে, সেটা কিন্তু দিয়ে দেওয়া হলো। তা আদা রসুন বাটা দেখুন ভালো করে আদা রসুন বাটাটা কষিয়ে নেওয়ার পরেই এই যে কুচিয়ে রাখা কিন্তু টমেটো দিয়ে দিল। এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো ব্যবহার করা হয়েছে। আর এখানে মাংস রয়েছে কিন্তু ছ থেকে সাতশো গ্রামের মতন মাংসটা রয়েছে।
ভালো করে মাংসটা এই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় রেখে দিয়েছিলাম এক ঘন্টার কাছে, কারণ একটু খাসির মাংস তো সেদ্ধ হতে একটু সময় লাগে, যদিও পরে দেখতেই পাবেন কীভাবে সেদ্ধটা করা হয়েছে। তবুও দেখুন মাংসটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই যে যেটাতে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওইটা বাটিটাই ধুয়ে একটুখানি সামান্য জল, সামান্যই দেখতে পেলেন একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। মাংস দেখবেন যত কষাবেন তত কিন্তু খাসির মাংস খেতে কিন্তু খুব সুন্দর হয়। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে কিন্তু মাংসটা ভালো করে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেবে, একদমের থেকে একটুখানি হাই দিকে রাখতে হবে, মিডিয়াম দিকে আর কি। তো মানে লো টু মিডিয়াম রেখে ভালো করে কিন্তু কষিয়ে নেবো। কার কার খাসির মাংস প্রিয় অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমার কিন্তু খাসির মাংসটাও যেমন ভালো লাগে, মুরগির মাংসটাও কিন্তু তেমন খেতে খুব ভালো লাগে। মুরগির মাংস দেখবেন অনেক কিছু কিন্তু আর আইটেম হয়, রান্না করা যায়। খাসির মাংসটাও হয় হয় হতে পারে, কিন্তু খাসির মাংস যেহেতু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই জন্য কিন্তু খাসির মাংস কষা কিংবা খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোলটাই বেশিরভাগ বাড়িতে সবার হয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এতে কিন্তু একটুকু কিন্তু আলু দিই না, অন্যদিনে কিন্তু আলু দেওয়া হয়, কিন্তু আজকে না, আজকে তো রুটি দিয়ে খাবো, ওই জন্য আর একদমই আলু দেওয়া হয় না। আর মাংসের পিসগুলো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু বড় বড় রাখা হয়েছে, আর নালির পিস কিন্তু দু তিনটে মতন রয়েছে। মানে মাংসটা খুবই ভালো দেখি আমার দাদাভাই সামনে দাঁড়িয়ে থেকে কিন্তু কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর দেখুন। আমি ওই জন্য একটুখানি বললাম যে পিসগুলো একটু দেখাও তো, দেখতে পাচ্ছেন পিসগুলো কি বড় বড় বেশ রাখা হয়েছে। আর এই যে দেখুন ভালো করে কিন্তু মাংসটা কষানো হচ্ছে, দু থেকে তিন মিনিট অন্তর অন্তর কিন্তু চাপাটা খুলে আর কি দেখা হচ্ছে, নাহলে তো মশলায় জল দেওয়া নেই, নিচে হয়তো লেগেও যেতে পারে, তাই জন্য চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করা হচ্ছে। এই নয় যে চাপা খুলে রাখা হয়েছে, খাসির মাংসতে একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা কষালে আরও তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে। এই যে অনেকক্ষণ প্রায় কষানো হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু পরিমাণ মতন ঝোল হওয়ার জন্য কিন্তু জলটা দিয়ে দেওয়া হচ্ছে। বেশি তো ঝোল করব না, তবুও সেদ্ধ হতে আর কি যতটুকু জল লাগে ততটুকুই কিন্তু দেওয়া হচ্ছে। ঝোলটা ফুটে হলে এবারে কিন্তু এটা প্রেসার কুকারে কিন্তু দিয়ে দেবো, কারণ প্রেসার কুকারে না দিলে কি বলুন তো প্রচুর সময় যাবে, এক থেকে দেড় ঘন্টা তো সময় চলেই যাবে। তাই জন্য কিন্তু এইভাবে প্রেসার কুকারে দিয়ে দিলে সে পাঁচটা মতন সিটি দিলেই কিন্তু খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মেয়েটাও খাবে তাই কিন্তু একটু বেশি ভালো করে একটু সেদ্ধটা করতে হবে একদম। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ওয়ান টু থ্রি স্টার খুলে যাওয়া সঙ্গে সঙ্গে করে কিন্তু খোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঠিক কতটা ঘন হয়ে যায় আর কতটা লোভনীয়। এই যে দেখুন বন্ধুরা এত সুন্দর লাগছে।
এই যে আপনাদেরকে আবার একটা বাটি থেকে মানে ঢেলে আর কি দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর কিন্তু গ্রেভিটা হয়েছে। পুরো আমি ওকে বলছিলাম আজকে যে পুরো কিন্তু বিয়ে বাড়িতে যেমন সেই গ্রেভিটা বানায় তেমন কিন্তু একদম তেমন পারফেক্ট গ্রেভিটা হয়েছে। এই দেখতে পেলেন আমরা কিন্তু রুটি দিয়ে খাবো, আর তার জন্য একদম পারফেক্ট, কিন্তু ভাত দিয়েও খুব ভালো যাবে, বিশেষ করে তো ফ্রায়েড রাইসের সঙ্গে একদম দারুণ জমে যাবে এরকমভাবে গ্রেভি, মাংসের গ্রেভি দিয়ে ভাতটা খেতে। এই যে দেখুন মাংসগুলো থেকে হাড়, তো তাহলে চিন্তা না করে এইভাবে বানিয়ে ফেলুন ঝটপট করে মটন কষা। এইভাবে কিন্তু আপনারা চিকেনটাও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বন্ধুরা। আর ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নতুন হলে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। বাই।